রামুতে বিজিবির অভিযানে ১২,০০০ পিস বার্মিজ ইয়াবাসহ একজন আটক। বিস্তারিত থাকছে কক্সবাজার থেকে কামাল উদ্দিন জয়ের প্রতিবেদনে। রামু ব্যাটালিয়ন সীমান্ত নিরাপত্তা ও মাদকবিরোধী অভিযানে আবারও বড় সফলতা অর্জন করেছে। বুধবার দুপুরে মরিচ্যা যৌথ চেকপোস্টে বিশেষ অভিযানে ১২,০০০ পিস বার্মিজ ইয়াবা এবং একজন পাচারকারীকে আটক করে বিজিবি। বিজিবির প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে লেফটেন্যান্ট কর্নেল কাজী মাহতাব উদ্দিন আহমেদের দিক নির্দেশনায় মেজর মোহাম্মদ আশিকুর রহমানের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। দুপুর ১২টা ৫০ মিনিটে একটি সন্দেহজনক সিএনজি থামানো হলে চালক জালাল উদ্দিনকে জিজ্ঞাসাবাদ করা হয়। পরে সিএনজির চালকের সিটের নিচে বিশেষ চেম্বারে লুকানো অবস্থায় ৩৬ লাখ টাকা মূল্যের ১২,০০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়। আটক জালাল উদ্দিন টেকনাফের হিলা ইউনিয়নের নাইকংখালী এলাকার বাসিন্দা। উদ্ধার করা মাদক ও আটক ব্যক্তিকে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে বিজিবি।